হ্যালো শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে আমরা ঐকিক নিয়মের 5 নম্বর পার্ট নিয়ে হাজির হয়েছি। সবাই ক্লাসটা দেখো। আচ্ছা, আজকের আমাদের টপিকটা হচ্ছে রাস্তা, ব্রিজ, সেতু, ফসল কাটা বা ফসল মাড়াই, এর সাথে সময় সম্পর্কিত সমস্যা। এই ধরনের সমস্যাগুলো আমরা কিভাবে সলভ করব। তো শুরুতেই আমরা নিয়মগুলো দেখে নেই। দেখো, তাহলে এই ধরনের সমস্যার সমাধানের জন্য আমাদের প্রথমেই সম্পূর্ণ রাস্তা, ব্রিজ বা সেতু বা কাজ, এটাকে এক অংশ ধরে নিতে হবে। এরপরে দ্বিতীয় ধাপে অবশিষ্ট কাজ বের করে নিতে হবে। তৃতীয় ধাপে আমাদের অবশিষ্ট সময় বের করে নিতে হবে। আর চতুর্থ ধাপে ঐকিক নিয়ম করতে হবে এবং পঞ্চম ধাপে অতিরিক্ত শ্রমিক চাওয়া হইলে পূর্বের শ্রমিক বিয়োগ করে অতিরিক্ত শ্রমিক সংখ্যা নির্ণয় করতে হবে। ওকে, তাহলে আমরা এই ধরনের একটা সমস্যা সমাধান করার চেষ্টা করি। দেখো, এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, একটি রাস্তার কাজ 15 দিনে সম্পূর্ণ করতে হবে। 20 জন লোক নিয়োগ করে 10 দিন পর দেখা গেল কাজের মাত্র 1/3 অংশ শেষ হয়েছে। তাহলে নির্ধারিত সময়ে কাজটি শেষ করতে অতিরিক্ত কতজন লাগবে? এই ধরনের একটা সমস্যা। তাহলে এই সমস্যাটা শুরুতে আমরা কি করব? শুরুতে সম্পূর্ণ কাজটাকে আমরা এক অংশ ধরে নেব। ধরি সম্পূর্ণ কাজটি এক অংশ। এরপরে আমাদের কি আছে? অবশিষ্ট কাজ বের করে নিতে হবে। আচ্ছা, সম্পূর্ণ কাজটা এক অংশ, এক অংশ কাজের ভিতর আমাদের কত অংশ কাজ শেষ হয়েছে? 1/3 অংশ কাজ আমাদের শেষ হয়েছে। তাহলে বাকি আছে কত অংশ? তাহলে 1 থেকে আমরা 1/3 অংশ কাজ বাদ দিলাম, তাহলে আমাদের কাজ থাকলো কত? 2/3 অংশ কাজ। তাহলে 3 ভাগের 1 ভাগ কাজ শেষ হয়েছে, বাকি আছে আরো 3 ভাগের 2 ভাগ। ওকে, এরপরে আমাদের অবশিষ্ট সময় বের করতে হবে। আচ্ছা, এই কাজটা কতদিনের জন্য চুক্তি হয়েছে? কতদিন? দেখো তো, 15 দিনে শেষ করতে হবে কাজটা। কয়দিনে শেষ করতে হবে? 15 দিনে। আচ্ছা, এখন কি বলা হচ্ছে? কাজ কয়দিন করছে? 10 দিন করছে। 10 দিন করার পরে এখন বলা হচ্ছে যে কাজের 1/3 অংশ শেষ হয়েছে। 15 দিন চুক্তি হয়েছে, কাজ করছে কয়দিন? 10 দিন। কতটুকু কাজ হয়েছে? 1/3 অংশ কাজ হয়েছে। তাহলে কাজ বাকি আছে কত? 2/3 অংশ। আচ্ছা, এখন আমাদের হাতে সময় আছে আর কয়দিন? তাহলে দেখো তো, 15 দিনের ভিতর 10 দিন পরের হিসাব, তাহলে 10 দিন তো কাজ অলরেডি হয়ে গেছে, আর আমাদের হাতে সময় আছে 15 থেকে 10 বিয়োগ করলাম 5 দিন। তার মানে হচ্ছে প্রশ্নে বলা হচ্ছে যে এই বাকি 5 দিনে 2/3 অংশ কাজ শেষ করতে অতিরিক্ত কতজন লোক লাগবে সেটা বের করতে হবে।
তো আমরা ঐকিক নিয়মটা তাহলে শুরু করি। সবশেষে কি করতে হবে? ঐকিক নিয়ম করতে হবে। আচ্ছা, আমরা ঐকিক নিয়মটা শুরু করি। শুরুর লাইনটা আসলে কিভাবে করব, আমরা কোথায় থেকে শুরু করব, এটা প্রশ্নেই দেওয়া থাকবে। দেখো আমাদের যেহেতু এখানে লোক চাওয়া হয়েছে, কতজন লোক লাগবে, আচ্ছা তাহলে এই জনকে আমরা ডান পাশে রাখছি। আচ্ছা, কতজন শ্রমিক? 20 জন শ্রমিক ডান পাশে রাখলাম। কয়দিন কাজ করছে? 10 দিন কাজ করছে। 10 দিনে কতটুকু কাজ করছে? 1/3 অংশ কাজ করছে। তাহলে আমরা লাইনটা এইভাবেই শুরু করলাম। দেখো 10 দিনে 1/3 অংশ কাজ শেষ করে কতজন? 20 জন। ওকে, তাহলে এই লাইনটা কোথায় পাওয়া যাবে? এই লাইনটা প্রশ্নেই দেওয়া আছে, প্রশ্ন থেকে এই লাইনটা সরাসরি উদ্ধৃতি করতে হবে। তাহলে 10 দিনে 1/3 অংশ কাজ শেষ করে কতজন? 20 জন। এখন ঐকিক নিয়ম, অতএব একদিনে এক অংশ কাজ শেষ করতে কতজন লোক লাগবে? আচ্ছা, আমরা কি জানি? আমরা জানি দ্বিতীয় লাইনে জন আর দিন কি হয়? গুণ হয়। তাহলে 20 গুণ কত? 10। ওকে, আর একটা নিয়ম কি জানি? জন দিন ব্যতীত অন্য কোনো প্রসঙ্গ আসলে সেটা কি হয়? দ্বিতীয় লাইনে ভাগ হয়। কি হয়? ভাগ হয়। তাহলে 1/3 এখানে গিয়ে ভাগ হবে। ভাগ হওয়ার অর্থ হচ্ছে, ভগ্নাংশের ভাগ হওয়ার অর্থ হচ্ছে বিপরীত ভগ্নাংশ লেখা। তাহলে উপরে যাবে কত? 3, আর 1 আসবে নিচে, বিপরীত ভগ্নাংশ। ওকে, এরপরে দেখো সব শেষে শেষ লাইনে আসলে আমাদের কি লিখতে হবে সেটা আমরা বের করে রাখছি, যে 5 দিনে 2/3 অংশ কাজ শেষ করতে কতজন লোক লাগবে। এটা আমাদের শেষ লাইনে সমস্যা সমাধানের লাইন হচ্ছে এটা। তাহলে 5 দিনে 2/3 অংশ কাজ শেষ করতে কতজন লোক লাগবে? তাহলে আমরা দ্বিতীয় লাইনে যেটা দেওয়া আছে সেটা আগে তুলে নেই। 20 গুণ 10 গুণ 3 নিচে 1। এরপরে দেখো তৃতীয় লাইন, আমরা জানি দ্বিতীয় লাইনের কি বিপরীত, অর্থাৎ দেখো 10 কোথায় আছে দ্বিতীয় লাইনে? উপরে আছে। তাহলে 5 কোথায় যাবে? অবশ্যই অবশ্যই নিচে যাবে। এরপরে দেখো 1/3 এখানে কি হয়েছে? বিপরীত ভগ্নাংশ হয়েছে। তাহলে 2/3 এখানে কি থাকবে? সোজা থাকবে, অর্থাৎ লব লবের সোজা যাবে, হর হরের সোজা যাবে, অর্থাৎ উপরে গুণ 2, এখানে নিচে গুণ 3। এবার আমরা কাটাকাটি করি, দেখি 3 আর 3 কেটে দিলাম, 5 দিয়ে 10কে কাটলাম 2, তাহলে আমাদের সংখ্যাগুলো কি কি থাকলো? 2 গুণ 2 গুণ 20, 2 দুগুণে 4, 4 বিশে 80 জন লোক লাগবে। তার মানে 5 দিনে যদি আমি এই 2/3 অংশ কাজ শেষ করতে চাই, তাহলে আমার লোক লাগবে কতজন? 80 জন। আচ্ছা, আমার শ্রমিক নিয়োগ করা ছিল কতজন শুরুতেই? এই যে দেখো, শুরুতেই আমার 20 জন লোক নিয়োগ করা ছিল, কিন্তু 10 দিন পরে আমার কাজের মাত্র 3 ভাগের 1 ভাগ শেষ হয়ে গেছিল, আরো আমার 3 ভাগের 2 ভাগ কাজ বাকি ছিল এবং সময় ছিল মাত্র 5 দিন। সেই জন্য 5 দিনে এই 3 ভাগের 2 ভাগ অংশ কাজ শেষ করতে গিয়ে আমার লোক লাগছে কতজন? 80 জন। তার মানে শুরু থেকেই ছিল 20 জন, আর শেষে এসে দেখা যাচ্ছে কাজটা শেষ করতে লোক লাগছে কতজন? 80 জন। তার মানে এখানে অতিরিক্ত লোক আসছে কতজন? তাহলে 80 থেকে যদি আমরা এই যে নিয়োগকৃত লোক কয়জন 20 জন মাইনাস করি, তাহলে আমরা কি পাবো? অতিরিক্ত লোক পাবো। তাহলে 80 বিয়োগ 20 জন, অর্থাৎ আমাদের অতিরিক্ত লোক লাগবে হচ্ছে 60 জন। আশা করি সবাই সমস্যাটা বুঝতে পারছেন। আগামী ক্লাসে আবার দেখা হবে। Thank you.